আপনি কি জানেন, একজন শিক্ষক একদিন তার ক্লাসে একটি কাচের জগ এবং তিনটি প্যাকেট নিয়ে ঢুকলেন। প্যাকেটে কি ছিল দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জগটি টেবিলের উপরে রেখে তাতে পাথরের টুকরো ভরা শুরু করলেন এবং জগটির গলা পর্যন্ত ভরে ফেললেন। তখন ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জগটি কি ভরে গেছে? সবাই একত্রে উত্তর দিল, জি স্যার, ভরে গেছে।
তখন শিক্ষক বললেন, অপেক্ষা করো। তাই তিনি দ্বিতীয় প্যাকেটটি থেকে ছোট ছোট নুড়ি পাথর বের করলেন এবং ঢালতে শুরু করলেন এবং উপচে পড়া পর্যন্ত ভরাতে থাকলেন। নুড়িগুলো বড় বড় পাথরের ফাঁকাগুলোতে গিয়ে জায়গা দখল করে নিল। তিনি বললেন, এখন বলো তো জগটি কি পুরো ভরেছে? তখন ছাত্ররা বললেন, জি স্যার, এবার পুরোটা ভরেছে।
শিক্ষক এবারও বললেন, অপেক্ষা করো। তখন তিনি তার আরেকটি প্যাকেট থেকে বালি বের করে জগটিতে বালি ঢালতে শুরু করলেন। বালির অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র কণাগুলো জগে পাথর ও নুড়ি পাথরের মধ্যে থাকে সামান্য ফাঁকাগুলো দখল করে নিয়ে জগটি ভরে ফেললো। এবার শিক্ষক নিজেই বললেন, এবার জগটি সম্পূর্ণ ভরেছে। এবার শিক্ষক বললেন, এই জগটি হচ্ছে আমাদের জীবনের মতো, এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের ক্যারিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ, এবং সবশেষের ক্ষুদ্র বালিকণা হচ্ছে ইগো, রাগ, ঝগড়া এর মতো ক্ষতিকর অপ্রয়োজনীয় জিনিস। যদি তোমরা সর্বপ্রথম বালি দিয়ে তোমাদের জগটি ভরে ফেলো, তবে প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের মধ্যে যেমন জায়গা অবশিষ্ট থাকবে না, তেমনি জীবনের রাগ, ইগো, নেগেটিভ দিয়ে ভরে ফেললে পরিবার, কর্মজীবন এবং সুখ শান্তির কোনো জায়গা থাকবে না। মূলত এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর নতুন দেখে থাকলে ফলো করে দিবেন।